আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা শুরু করব ক্লাস ফাইভ গণিতের ভগ্নাংশ অধ্যায়। তুমি কি কখনো পিৎজা বা আপেল বন্ধুদের মধ্যে ভাগ করেছো? যদি করো, তুমি ভগ্নাংশের ব্যবহার করেছো, যদিও হয়তো সেটা জানো না। চলো আজ আমরা শিখি ভগ্নাংশ আসলে কি। দেখো, ভগ্নাংশ হলো একটি পূর্ণ সংখ্যার দুই ভাগে লেখার একটি বিশেষ উপায়। তাহলে ভগ্নাংশ সমান আমরা বলতে পারি লব বাই হর। তাহলে উপরের যে অংশটা হচ্ছে আমাদের, এটাকে বলা হয় আমাদের লব, আর নিচে যে অংশটা আছে সেটাকে বলা হয় আমাদের হর। ঠিক আছে? দেখো, এই এক বাই দুই যে কথাটা লিখেছি আমরা, এই এক বাই দুই কথাটার মানে হলো কোনো জিনিসের সমান দুই ভাগের এক ভাগ। দেখো, একটা ছবি আঁকছি, এই ছবিটাকে প্রথমে দু ভাগে ভাগ করা হলো, দিয়ে এক ভাগ নেওয়া হলো, ঠিক? তাহলে এই জিনিসটার সমান দুই ভাগে ভাগ করা হলো, তার এক ভাগ নেওয়া হয়েছে। সেই জন্য আমরা দেখো দুটো ভাগ করা হয়েছে বলে তলায় লিখেছি দুই, আর একটা ভাগ নেওয়া হয়েছে বলে সেই ওপর লিখেছি আমরা এক। তাহলে ভগ্নাংশ হয়ে গেল আমাদের এক বাই দুই। ঠিক আছে? মানে কোনো জিনিসের দু ভাগের এক ভাগ। একইভাবে আমরা তিন বাই চার যদি লিখি, তোকে একইভাবে তিন বাই চার কথাটার অর্থ হচ্ছে কোনো জিনিসের চার ভাগের তিন ভাগ নেওয়া হয়েছে। এটাকে আমরা ছবির সাহায্যে বুঝবো। দেখো, এটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে, এই চার ভাগের আমরা তিন ভাগ নেব। দেখো, এখানে চারটে ভাগের মধ্যে তিনটে ভাগ ভর্তি করা হয়েছে আর একটা ভাগ খালি করা হয়েছে। ঠিক আছে? তার মানে এই তিনটে ভাগ আমাদের নেওয়া হয়েছে। সেই জন্য এখানে দেখো মোট ভাগ ছিল চারটে, সেই জন্য তলায় লেখা হয়েছে আমাদের চার, আর হচ্ছে তিনটে ভাগ নেওয়া হয়েছে, সেই জন্য ওপর লেখা হয়েছে তিন। ঠিক আছে, বোঝা গেল? আশা করি বোঝা গেছে। এইভাবে একইভাবে যদি আমরা লিখি দুই বাই তিন, তার মানে কোনো জিনিসকে তিনটি ভাগে ভাগ করার পর তার দু ভাগ নেওয়া হয়েছে। এটাও আমরা ছবির সাহায্যে একটু বুঝে নেব। দেখো, এই লম্বা ছকটাকে আমাদের তিনটে ভাগে ভাগ করা হয়েছে, এই তিনটে ভাগের মধ্যে আমাদের দু ভাগ নেওয়া হয়েছে।
দেখো লম্বা ছকের দু ভাগ নেওয়া হয়েছে, সেই জন্য মোট ভাগ হচ্ছে আমাদের তিন, তলায় তিন, আর দু ভাগ নেওয়া হয়েছে বলে ওপরে আমাদের দুই। ঠিক আছে, তাহলে ভগ্নাংশ কীভাবে তৈরি হচ্ছে আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা একটা বাস্তব উদাহরণ নেব, বাস্তব উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করব যে ভগ্নাংশ আসলে কি। দেখো এখানে একটা পিৎজা আছে, এই পিৎজাটাকে আটটা টুকরোতে করা হয়েছে। এই আটটা টুকরোর মধ্যে তুমি খেলে তিন টুকরো, ঠিক আছে, এই তিনটে টুকরো তুমি খেলে, এই টুকরোটা, এই টুকরোটা আর এই টুকরোটা তুমি খেলে, ঠিক আছে। তাহলে কটা টুকরো পড়ে থাকছে আমাদের? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা টুকরো পড়ে থাকছে। আমাদের মোট টুকরো কত ছিল আমাদের? আটটা। তাহলে তলায় লিখবো আমরা আট, আর আমাদের তিনটে টুকরো তুমি খেয়েছো সেই জন্য ওপরে লিখলাম আমি তিন। তাহলে তুমি কত অংশ খেয়েছো? তিনের আট, মানে আট ভাগের তিন ভাগ অংশ তুমি এই পিৎজাটা খেয়েছো। তাহলে দেখতে পাচ্ছি আমরা ভগ্নাংশ শুধু বইয়ে নেই, প্রতিদিন জীবনে আমরা ব্যবহার করে যাচ্ছি, ঠিক আছে। মানে প্রতিটি জিনিসের মধ্যে আমাদের ভগ্নাংশ আছে যেগুলো আমরা ব্যবহার করছি। তাহলে ধরো যদি এখান থেকে তোমাকে বলা হয় যে তুমি এই পিৎজার চারটে টুকরো খেলে, মানে আর একটা টুকরো তুমি যদি খাও, ঠিক আছে, তিনটে জায়গায় চারটে, তাহলে তুমি কত অংশ খেলে বা কতটা পিৎজা তুমি খেলে? তাহলে এখানে ভগ্নাংশ কীভাবে হবে বলো? তাহলে আমাদের দেখো মোট আটটা টুকরো ছিল, আটটি লিখলাম, আর তুমি খেয়েছো চারটে টুকরো, তাহলে ওপরে হয়ে যাবে আমাদের চার, ঠিক আছে। তাহলে আমাদের ভগ্নাংশ হয়ে গেল চার বাই আট, ঠিক আছে, চার বাই আট, বোঝা গেল ব্যাপারটা। এবার দেখো আমরা ভগ্নাংশ কত ধরনের সেটা নিয়ে পড়ব। দেখো ভগ্নাংশ সাধারণত আমাদের তিন প্রকার হয়, প্রকৃত ভগ্নাংশ বা Proper Fraction, অপ্রকৃত ভগ্নাংশ বা Improper Fraction, আর মিশ্র ভগ্নাংশ বা Mixed Fraction, ঠিক আছে। এরপর আমরা এই প্রকৃত ভগ্নাংশ বলতে কি বুঝি সেটা বুঝবো। তাহলে প্রকৃত ভগ্নাংশ বলতে কি বুঝবো আমরা? যেখানে লব ছোট হবে আমাদের হরের থেকে, তাহলে হবে লব লেস দেন হর, ঠিক আছে। তাহলে এটা একটা উদাহরণ দিয়ে বুঝলে কি হবে আমাদের? উদাহরণ হচ্ছে ধরো নিচে চার উপরে তিন, তিন বার চার, তিন বাই চার, এটা একটা একটা প্রকৃত ভগ্নাংশ। এখানে দেখো হর হচ্ছে চার, লব হচ্ছে তিন, লবটা আমাদের হরের থেকে ছোট। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমাদের লব গ্রেটার দেন হর হবে। তাহলে এইখানে একটা উদাহরণ কি হবে আমাদের? এই একটা উদাহরণ হবে আমাদের, ধরো সাত বাই চার, এই সাত বাই চার সংখ্যাটিতে দেখো সাতটা হচ্ছে লব আর চারটা হচ্ছে হর। এইখানে দেখো লবটা বড়, মানে সাত বড় চারের থেকে, সেই জন্য লবটা বড়, হর আমাদের ছোট। তাহলে এই ভগ্নাংশগুলো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হয় আমাদের একটি পূর্ণ সংখ্যা প্লাস ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা প্লাস ভগ্নাংশ।
তাহলে এটার উদাহরণ কী হবে দেখো আমাদের এক পূর্ণ তিন বাই চার। এখানে দেখো এই একটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা আর তিন বাই চার এটা হচ্ছে আমাদের একটা ভগ্নাংশ, সেই জন্য একে আমাদের মিশ্র ভগ্নাংশ বলা হয়, কারণ পূর্ণ সংখ্যা প্লাস ভগ্নাংশ এর মধ্যে থাকে বলে একে আমাদের মিশ্র ভগ্নাংশ বলা হয়। মিশ্র ভগ্নাংশ আরও ভালোভাবে বোঝার জন্য দেখো একটা সম্পূর্ণ বৃত্ত নিলাম, ঠিক তার পাশে আর একটা বৃত্ত নিলাম, এই সম্পূর্ণ বৃত্তটাকে আমরা চার ভাগে ভাগ করলাম আর এইটাকেও আমরা চার ভাগে ভাগ করলাম। বোঝা গেল? এই চার ভাগের আমাদের প্রথমে কী হলো, এই প্রথম বৃত্তটা সব কটা ভাগই আমাদের নেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় বৃত্তটার আমাদের তিন ভাগ নেওয়া হয়েছে। ঠিক এই দুটো মিলিয়ে আমাদের যে ভগ্নাংশ তৈরি হবে সেটা হচ্ছে আমাদের মিশ্র, সেটা হবে আমাদের মিশ্র ভগ্নাংশ। এটাকে আমরা লিখতে পারি এক প্লাস তিন বাই চার। এটা এক কেন, সম্পূর্ণ বৃত্তটা নেওয়া হয়েছে বলে এটা সম্পূর্ণ এক হয়ে গেল, আর এইটা আমাদের চার ভাগের তিন ভাগ নেওয়া হয়েছে বলে তিন বাই চার হয়ে গেল, দিয়ে আমাদের মিলিয়ে হবে আমাদের এক পূর্ণ তিন বাই চার। আশা করি বোঝা গেছে। আচ্ছা বলো তো নয় বাই পাঁচ এই ভগ্নাংশটি কী ধরনের ভগ্নাংশ, প্রকৃত, অপ্রকৃত না মিশ্র? এটি কমেন্টে উত্তর দেবে, ঠিক আছে? নয় বাই পাঁচ ভগ্নাংশটি কী ধরনের ভগ্নাংশ? এরপর আমরা বাস্তব জীবনে ব্যবহার করি এমন কয়েকটি উদাহরণ দেখে নেব। দেখো আমরা এক বাই দুই লিটার দুধ বা হাফ লিটার দুধ বলি আমরা, ঠিক আছে? আবার বলি যে এক কেজি চিনির বা এক বাই চার কেজি চিনি, ঠিক আছে? মানে এক কেজি চিনির চার ভাগের এক ভাগ। আবার বলি আমরা যে এক বাই চার কাপ ভাত দাও, মানে হচ্ছে কোনো কাপের চার ভাগের এক ভাগ ভাত চাই আমরা, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশ শুধু যে বইয়ের মধ্যে সেটা নয়, আমরা যখন বাজার করি, রান্না করি, তখন আমাদের ভগ্নাংশ ব্যবহার করি, ঠিক আছে? আজকে আমরা শিখলাম ভগ্নাংশ কি, লব হর কি, ভগ্নাংশের ধরন শিখলাম, আর তার বাস্তব উদাহরণ দেখে নিলাম আমরা। এবার আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক, একটা আপেলকে ছ টুকরো করলাম, তুমি যদি দু টুকরো খাও সেটার ভগ্নাংশ কত? নয় বাই পাঁচ প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ কোনটা লিখতে হবে এখানে। আর আট টুকরোর মধ্যে তিন টুকরো খেলে ভগ্নাংশ কত হবে সেটা লিখতে হবে। এই উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আমাদের পরের ভিডিও আমরা শিখব ভগ্নাংশের যোগ, সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.